এভরিওয়ান, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। Welcome my YouTube channel Chitra official. সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। আর আমি চিত্রা তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। চলো আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালটায় চা থেকেই শুরু হলো। কাজ বাজ সব কমপ্লিট, এখন চা বানাচ্ছি, চা খাবো। চা খেয়ে তারপরে ঠাকুরের বাসন মাজবো, মেজে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করব। আর সব কাজ, বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। চলো চা বানিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চা বানানো কমপ্লিট, চলো খাওয়া যাক, তারপরে খেয়ে দিয়ে এসে আবার কথা বলছি। ফাইনালি চা খাওয়া হয়ে গেছে, এখন আমি বসে আছি। এখন যাবো ঠাকুরের বাসন কটা মাজবো, মেজে স্নান করে এসে পুজো দেবো, তারপর রান্না করব। রান্না করে আবার একটু ব্যাংকে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। আজকে একটা সারপ্রাইজ আছে, চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবা কি। কাজ বাজ নেই, সারাদিন খালি শুয়ে থাকে, কাজে যায় না, শুধু শুয়ে শুয়ে দিন কাটাবে। এই যে তাকাও, শুধু সারাদিন শুয়ে থাকবে, কোনো কাজ বাজ নেই। আর আমার পেছনে লাগবে সারাদিন। আজকে কাজে যায়নি, বাড়িতে আছে। চলো আবার একটু পরে আসছি তোমাদের সাথে গল্প করতে।
স্নান করে পুজো দিয়ে রান্না করতে চলে এসেছি। এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে দেখো কি হবে রান্না। আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই বলছে রান্না করবে। এই যে তোমাদের দাদাভাই রান্না করছে, চিকেনটা কষাচ্ছিল, চিকেনটা রান্না করেছিল, জাস্ট সেরা হয়েছিল খেতে, খুব সুন্দরই হয়েছিল খেতে।
ফাইনালি খেতে বসে গেছি। এই দেখো, তোমরা কে কে ভালো খাও এই খাবার সবাই কমেন্টে জানিও। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। প্লিজ ফাইনালি আমি রেডি হয়ে গেছি, যাব এক জায়গায়। তাই তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এখন উঠে রেডি হলাম। আমার ফুল লুক দেখো, রেডি হয়ে গেছি। তো বলেছিলাম না একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা হচ্ছে আমার ছেলের জন্যই। ছেলের একটা জিনিস কিনতে যাব। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতেই পারবে কি কিনতে গেছি, কি কিনলাম, সবটাই দেখাবো তোমাদের। তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই দেখতে পারবে। ফাইনালি বেরোনো যাক, যেখানে যাচ্ছি সেখানে গিয়ে একেবারে তোমাদের সাথে কথা হচ্ছে, আর কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি সব।
ফাইনালি চলে এসেছি সেই জায়গা। তোমরা কি বুঝতে পারছো কোথায় এসেছি আর কেন এসেছি? যদি বুঝতে পারো কমেন্টে জানিও, জানিও কিন্তু কমেন্টে কেন এসেছি এখানে, এটা কার জন্য নিচ্ছি বল। ফাইনালি ছেলেকে সাইকেল গিফট করলাম, অনেক দিন ধরে ও বলছিলো তাই কিনে দিলাম ওকে। বাড়ি চলে এসেছি সাইকেল নিয়ে।
সাইকেল কিনতে গেছিলাম, সাইকেল কিনে এখন বাড়ি এসে চালাচ্ছি এরকম। সবাই ঘোরানো আমার ঘোরাচ্ছে।
বাড়ি আসার সময় সিঙ্গারা কিনে নিয়ে এসেছিলাম, তাই সেটাই খাচ্ছি, আমার ছেলেও খাচ্ছে। সিঙ্গারা খেয়ে দিয়ে একটু গল্প টল্প করে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যে সিঙ্গারা খাচ্ছে বসে, সিঙ্গারা আবার চাটনি লাগবে, চাটনি ছাড়া খায় না ও।
এভরিওয়ান, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, সাইকেল কিনে নিয়ে বাড়ি চলে এসেছিলাম, তারপরে রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, আর ভিডিও কন্টিনিউ করিনি, আর ভালোও লাগছিল না, তাই আর করিনি। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও সবাই। আবার একটা কোনো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। চলো বাই।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর তোমরা আমার পাশে থেকো, আর তোমরা যদি ডেলি ভ্লগ দেখতে চাও কমেন্টে জানিও, ডেলি ভ্লগ দেবো।